বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে কতজন করে প্রার্থীকে ডাকা হয় পরীক্ষা দেওয়ার জন্য, আজকে ভিডিওটা আলোচনা করবো। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই এই পেজটা ফলো করে এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা অনেকে আমাকে একটা প্রশ্ন করতেন যে ভাই, বাংলাদেশ সেনাবাহিনী কতজন করে চাকরির পরীক্ষা দিতে যাওয়ার জন্য ডাকা হয়, যদি আমাদেরকে একটু ক্লিয়ার করে বলতেন। বাংলাদেশ সেনাবাহিনীতে মোট মনে করেন ৩০০ থেকে ৪০০ জনকে একটা মাঠে ডাকা হয়। সেখান থেকে ৫ জন কি ৬ জন ৭ জন এরকম করে প্রার্থীকে মানে সিলেক্টেড করা হয়। বডি ফিটনেস দিয়ে, ওজন, হাইট, মেডিকেল দিয়ে সব কিছু পারফেক্ট থাকলে তাদের চাকরিটা হয়ে যায় ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তো আপনারা যেটা জানতে চাইলেন সেটা হচ্ছে একটা মাঠে কতজন করে প্রার্থীকে ডাকা হয়। একটা মাঠে বেসিক্যালি আপনার প্রার্থীকে ডাকা হয় ৩০০ থেকে ৪০০ জনকে সেনাবাহিনী মাঠে ডাকা হয়। সেখান থেকে ৬ জন হলে, ৭ জন হলে, ৮ জন হলে। তো আপনারা যারা আমাকে জিজ্ঞেস করতেছিলেন, বিভিন্ন ক্যান্টনমেন্টে আপনাদেরকে ডাকা হবে, যার যে বিভাগ যে জেলাতে আবেদন করছেন আপনাদের SMS এর মাধ্যমে তারা বলে দিবে আপনার সেনাবাহিনীর পরীক্ষাটা বা মাঠটা কোথায় অবস্থিত হবে। আপনি সেখানে একদিন আগে গিয়ে সেখানে পরীক্ষাটা দিতে পারবেন। আপনার বডি ফিটনেসটা যদি ভালো থাকে ওই ৩০০-৪০০ জনের ভিতরে আপনার চাকরিটা ইনশাল্লাহ হয়ে যাবে, আল্লাহ ভরসা, যদি আপনার সব কিছু ফিজিক্যালি সব কিছু ঠিক থাকে। আর যদি কোনো ধরনের প্রবলেম থাকে তারা আপনাকে ওখান থেকেই not selected করবে এবং বলে দিবে যে এই ডাক্তারের পরামর্শ নিলে এটা ঠিক হবে, এই ওষুধটা ব্যবহার করলে এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তো আপনারা যে জিনিসটা বেসিক্যালি জানতে চান যে ভাই একটা বাংলাদেশের মাঠে ৩০০ থেকে ৪০০ জন করে ডাকা হয়, ঠিক আছে। আমরা যখন পরীক্ষা দিয়েছি ১৯-২০ সালের দিকে সে তেমন একটা ডাকতো, এখন কত করে এখনও মনে হয় সেই সেম নিয়মটাই আছে। তো তোমরা যারা আবেদন করেছো কোনো ভয়ের কিছুই নেই, নিজের ভিতরে একটা কনফিডেন্স লেভেলটা রাখো, পরিশ্রম করো, কষ্ট করো। তোমার পরিশ্রম, তোমার মেধা তোমাকে সঠিক জায়গায় নিয়ে যাবে। যদি পরিশ্রম করতে না পারো তাহলে তোমাকে কোনো হবে না, কোনো কিছুতেই সম্ভব হবে না। তো এই ৩০০-৪০০ জন করে কিন্তু মাঠে ডাকা হয়, ছেলে মেয়ে উভয়কে ডাকা হয়, ছেলেদেরকে আলাদা ডাকা হয়, মেয়েদেরকে কিন্তু আলাদা ডাকা হয়, ঠিক আছে। আপনারা আবার ভাবেন না ছেলে মেয়েকে একসঙ্গে ডাকা হয়, আলাদা আলাদাভাবে ডাকে। বাংলাদেশ সেনাবাহিনীর পরীক্ষা দিয়ে যাবেন, চাকরি পরীক্ষা। তো এবার অনেক ছেলে মেয়ে আবেদন করছে, যেহেতু এবার দুইটা সার্কুলার প্রকাশিত হয়ে গেছে, এমওডিসি এবং সেনাবাহিনী টেট 2। তো ইনশাল্লাহ তোমরা যারা আবেদন করেছো তোমাদের মাঝে আমি বলেই দিলাম, একটা মাঠে ৩০০ থেকে ৪০০ জন করে ডাকের ভিতর ৬ থেকে ৭ জন, ৮ জন, ১০ জন হলে যদি ভালো বডি ফিটনেস ওয়ালা মানে ছেলে প্রার্থী থাকে তাদের ভিতর থেকে নিয়ে নেয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন নতুন ভিডিও পেতে।